আপনার ভাইয়ের যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে তাহলে পরে এই বছর রাখি পূর্ণিমাতে আপনি তার জন্য যে রাখিটি সিলেক্ট করবেন সেটি কমলা অথবা লাল রঙের কোনো পাথরযুক্ত বা রেশমি সুতোর তৈরি কোনো রাখি অত্যন্ত শুভ হবে। এছাড়াও আপনি আপনার ভাইয়ের জীবনে সকল প্রকারের বাধা বিপত্তি দূর করে এবং আর্থিক সচ্ছলতা যাতে বৃদ্ধি পায় তার প্রার্থনা জানাবেন দেবী দুর্গার উদ্দেশ্যে এবং তার হাতে যখন আপনি রাখিটি বাঁধবেন তখন দেবী দুর্গার নাম অতি অবশ্যই মনে মনে স্মরণ করবেন। তার সাথে তার কপালে অবশ্যই লাল কুমকুমের তিলক কাটতে ভুলবেন না। বৃশ্চিক লগ্নের বোনেদের জন্য লাল রঙের কোনো বস্তু বা তামার কোনো জিনিস আপনি উপহার হিসাবে দিতে পারেন। এছাড়াও আপনি মুক্তোর কোনো জিনিসও আপনি তাদেরকে গিফট হিসাবে দিতে পারেন। এটি আপনাদের সম্পর্কের মধ্যে আরও দৃঢ়তা এবং মধুরতা বৃদ্ধি করবে।